দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকে আমাদের লাইভ দেখছেন, আমরা আজকে লাইভ করছি পাবনা জেলা, ঐতিহ্যবাহী একটি জেলা, যেখানে বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটি, যেই জায়গাতে মাওলানা মতিউর রহমান নিজামীর এলাকা পাবনা এক দুই তিন চার পাঁচ, মাওলানা আব্দুস সুবহান তার এলাকা। আজকে সারা বাংলাদেশ জুড়ে নির্বাচনী প্রচারণা চলছে। অলরেডি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এই তিন আসনের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ অধ্যাপক আলী আসগর সাহেব। অধ্যাপক আলী আসগর সাহেব তিনি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের বাংলাদেশের মনোনীত প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী, এগারো দলীয় ঐক্য জোট ইসলামী আন্দোলনের প্রার্থী হিসাবে তিনি অলরেডি আল্লাহ রাব্বুল আলামিন দিন কায়েমের লক্ষ্যে কোরআন ও ইসলামের জন্য কাজ করে যাচ্ছে। তো আমরা আজকে এমন একটি জায়গা হাজির হয়েছি, চাটমোহরের ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন, হরিপুর ইউনিয়ন। এই হরিপুর ইউনিয়নে আগামীকাল তিনটে থেকে আলোচনা শুরু হবে। তবে আমাদের শিডিউল অনুযায়ী বলা হয়েছে চারটের সময় এই এই মঞ্চে, এই জায়গাতেই হয়তো মহান আল্লাহ তাআলা তৌফিক দান করলে যে সামিয়ানাটা করা হয়েছে ইউনিয়ন পরিষদের সামনে, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় ঐক্যজোটের এগারো দলীয় ঐক্যজোটের এখানে নির্বাচনীয় বিশাল নির্বাচনীয় প্রচারণা শুরু হবে। আমাদের প্রধান অতিথি হিসাবে যিনি আগমন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত প্রাণপ্রিয় সংগঠনের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী পাবনা তিনের অধ্যাপক আলী আসগর সাহেব। আর উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাতে জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় পর্যায়ের নেতা জনাব মোহাম্মদ ফজলুর রহমান, আমাদের হরিপুর ইউনিয়নের সন্তান, চাটমোহরের সন্তান। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নাটোর জেলা বড়াইগ্রাম গুরুদাসপুরের প্রাণপ্রিয় নমিনি জনাব মোহাম্মদ আব্দুল হাকিম ভাই, তিনিও বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত এমপি পদপ্রার্থী। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে কবুল করে নেয়। তো আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভ দেখছেন, স্বাগতিক টিভি পাবনার সাথে যুক্ত আছেন, সবাইকে আমরা দাওয়াত করছি। আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন এটাকে শেয়ার করে সকলের মাঝে প্রচার করবেন। আগামীকাল চারটায় এই মঞ্চে এই জায়গাতেই দেখা হবে, যেখানে সুন্দর একটি মঞ্চ করা হয়েছে। এই মঞ্চ আজকে হয়তো আপনাদের পুরোপুরি দেখাতে পারছি না, সেখানে আপনাদের মঞ্চের বিভিন্ন কিছু তৈরি চলছে, কাজ চলছে। আগামীকাল ইনশাআল্লাহ আমরা আপনাদের দেখাতে পারবো এবং এই আলোচনা অবশ্যই লাইভ হবে, আপনারা দেখতে পারবেন। তবে আপনাদের সবার দাওয়াত রইল, বিভিন্ন ইউনিয়ন থেকে, গ্রাম থেকে, জেলা উপজেলা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী কাল রোজ শনিবার বিকাল চার ঘটিকায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিশাল নির্বাচনী জনসভা, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। অবশ্যই আমরা সকলেই এই মঞ্চে আসব, আলোচনা শুনব, কোরআন দিয়ে ইসলাম দিয়ে দেশ গড়ব, কোরআনের আইন কোরআনের শাসন বাস্তবায়ন করার লক্ষ্যে পার্লামেন্টে কোরআন দিয়ে কোরআনের আইন দিয়ে শাসন দিয়ে এ দেশ চলুক, এটা আমরা চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলেন ছাত্ররা, আমাদের এই বৈষম্যকে দূর করার জন্য ইনশাল্লাহ আপনাদের কাছে আমাদের চাওয়া এবং পাওয়া আগামী বারো তারিখ ফেব্রুয়ারি বারো তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনে ইনশাআল্লাহ আপনারা জয়যুক্ত করবেন বাংলাদেশ জামাত ইসলামের এই দাঁড়িপাল্লা প্রতীকে। চৌষট্টিটা জেলায় বিভিন্ন জায়গায় নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা একত্রিত হয়ে ইনশাআল্লাহ একযোগে কাজ করতে চাই, কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই। আমরা অবশ্যই চাবো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে কাজ করতে, এবং হা এবং না যে ভোট হবে অবশ্যই হার পক্ষে আপনারা দেখেছেন, এই হার পক্ষে আমরা ইনশাআল্লাহ নির্বাচনে হার পক্ষে ভোট দেব, যাতে করে প্রত্যেকটি কাজ যেন সুন্দর হয়। এই জন্য আপনারা কে কোথা থেকে দেখছেন এটা আপনারা যদি বলতেন, এবং আপনাদের এলাকার খবর কি, আপনাদের থানা, আপনাদের ইউনিয়নের কি অবস্থা, এটা আপনারা যদি বলতেন। গ্রাম বাংলার মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব বলে গিয়েছিলেন এবং মাওলানা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, কোরআনের পাখি নামে যিনি খ্যাত, এই কোরআনের পাখি তিনিও কিন্তু কথাগুলো বলেছিলেন যে এই কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়ন হবে, কোরআনের কোরআনুল কারিমের আইন দিয়ে এদেশ চলবে। শুধু তাই নয়, তিনি বারবার বলেছিলেন এমন একটি সময় আসবে যে সময়ে অবশ্যই প্রত্যেকটি বাড়িতে ঘরে ঘরে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী তৈরি হবে। তো আমরা কোনো বৈষম্য চাই না। আমাদের এই দেশে যেহেতু হিন্দু, আমাদের এই দেশে হিন্দু, খ্রিস্টান বিভিন্ন জাতির বসবাস, আমরা কাউকে ছোট চোখে দেখব না, কারোর ওপরে কোনো জুলুম অত্যাচার করব না। আমরা চাই এদেশের মানুষগুলো কাঁধে কাঁধ মিলে দেশের উন্নয়ন করতে চাই। আমাদের যে সকল হিন্দু ভাইয়েরা আছে তারাও যেন তাদের ধর্মকে নিয়ে তারাই যেন কাজ করতে পারে, যারা খ্রিস্টান ভাইয়েরা আছে তাদের ধর্ম নিয়ে তারাই যেন কাজ করতে পারে। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম নিয়ে শেষে চলবে। তো আপনাদের দাওয়াত কিন্তু আগামীকাল এই মাঠে, এই সামিয়ানাতেই আপনারা আসবেন। হরিপুর ইউনিয়ন, চাটমোহর, পাবনা, হরিপুর ইউনিয়ন, চাটমোহর, পাবনা। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। যারা আমাদের এই লাইভগুলো দেখছেন আপনারা অবশ্যই এই লাইভগুলোকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কমেন্টসগুলো করবেন কে কোথা থেকে দেখছেন। তো আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমার একটু জানার ইচ্ছা জাগতে ছিল যে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহসভাপতি, হরিপুর ইউনিয়ন শাখার প্রাণপ্রিয়, কেন্দ্রের প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় মানুষ জনাব মোহাম্মদ হজরত আলী, আমার জানার ইচ্ছা যে এই যে আগামীকাল এখানে নির্বাচনী, বিশাল নির্বাচনী যে জনসভা হবে, এই জনসভাটাকে আপনি কীভাবে কাজ করছেন এ বিষয় নিয়ে একটু আপনার আলোচনা শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ শনিবার একত্রিশে জানুয়ারি বিকাল তিন ঘটিকার সময় ঐতিহ্যবাহী হরিপুর পরিষদের সামনে আমরা নির্বাচনী জনসভা আয়োজন করছি। আমাদের আশা এবং আমরা বিশ্বাস রাখি আমাদের জনসভাটিকে সবাই মিলে সার্থক করবেন এবং উক্ত জনসভায় পাশের আসনের নাটোর চারের বড়াইগ্রাম গুরুদাসপুর উপজেলার সম্মানিত নমিনি ভাই আব্দুল হাকিম ভাইও সদয় জ্ঞাপন করছেন, আমাদের এই জনসভায় উনি যোগ দিবেন।
তো আলহামদুলিল্লাহ, আমার খুবই জানার ইচ্ছা জাগছে যে আপনাদের এবং আমাদের যে বাংলাদেশ জামাত ইসলামের হয়তো পক্ষে যে ঐক্যজোট হয়েছে এগারো দলীয়, এই এগারো দলীয় যে ঐক্যজোটে আমরা এখানে কি পরিমাণে আশাবাদী যে কেমন পরিমাণে লোক আসতে পারে এই মাঠে?
এই মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেহেতু নমিনি আছে, এগারো দিনের জোটের জোটের তেমন কোনো ইয়ে নাই, তারপরেও আমরা সবাইকে আহ্বান করেছি, যারা উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ আছেন সবাই সদয় জ্ঞাপন করছেন, উক্ত জনসভায় সবাই আসবেন আর কি।
তো আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই জামাত ইসলামীর যেখানে প্রোগ্রাম হচ্ছে হরিপুর ইউনিয়ন শাখায়, এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে কিংবা বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, এমতো অবস্থায় কোনো রকম কোনো আইনি ব্যবস্থা কেমন হতে পারে এ বিষয়ে একটু যদি জানাতেন।
আমার জানা মতে এখানে কোনো রকমের বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা নাই। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তারা ফোর্স দিবে এবং এ ধরনের কোনো সম্ভাবনা নাই যেখানে হই হট্টগোল হবে আর কি।
তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তবে আমরা চাই যে অবশ্যই মিলেমিশে এই হরিপুর ইউনিয়নকে সাজাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে একটাই স্লোগান, একটাই আশা, সেটা কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়ন করবে। এবং তাদের যে কথা, তাদের চিন্তাধারা, তাদের একটি তকবির, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এবং তাদের যে বিষয়, তারা একটি কথাই বলে আসছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ন্যায় ও ইনসাফের প্রতীক, কোরআনের আইন অর্থাৎ আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এটাই আশা।
শাসন চাই।
তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমরা এখানে আরেকজন পেয়েছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিপুর ইউনিয়ন শাখার সম্মানিত সম্মানিত সেক্রেটারি আমার শাহাদত ভাই। তিনার কাছে জানার খুবই ইচ্ছা যে আপনারা এই যে এমন একটি সুন্দর আয়োজন করেছেন, তো এই আয়োজনে আপনারা কেমন ভূমিকা পালন করছেন, এটা আপনাদের কাছে জানার।
আলহামদুলিল্লাহ, আসলে আমরা এখনো এই ডেকোরেশনের কাজ সম্পূর্ণ করতে পারিনি। আগামীকাল সকাল আটটার মধ্যে ইনশাল্লাহ পরিপূর্ণ সুন্দর আকৃতিতে এই মঞ্চটা চলে আসবে এই বলে আমরা আশা করতেছি। এখন দেখা যাক, আগামী দিনের অপেক্ষায় হরিপুর ইউনিয়নবাসী আছে। সুন্দরভাবে আগামীকাল এই বিশাল এগারো দলীয় জোটের সমাবেশ, নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হবে। আশা করছি সুষ্ঠুভাবেই হবে। এখন এটা বাস্তব দেখার বিষয় কি হয়।
তো আলহাম আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ বিভিন্ন বিভিন্ন জেলাতে বারো তারিখের যে নির্বাচন, এই নির্বাচনকে আপনারা কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আমরা মনে করি ডক্টর ইউনূস বলেছেন যে স্মরণকালের একটি নির্বাচন হবে বারো তারিখে, যা সারা বিশ্ববাসী উপলব্ধি করবে এত সুন্দর নির্বাচন কোনোদিন দেখেনি। একশো বছরের নির্বাচন করবে বলে আশা করেছেন ডক্টর ইউনূস। আমরাও তার কথায় একত্রতা প্রকাশ করছি।
তো আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে চাটমোহর পাবনা হরিপুর ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি সাহেব তিনি কথা বলেছেন। এই মুহূর্তে আর একটি জানার ইচ্ছা যা বাংলাদেশ জামাত ইসলামী আগামীকাল যেহেতু আমাদের প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ আসবেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিপুর ইউনিয়ন শাখার সভাপতি সহসভাপতি সহ চাটমোহর উপজেলার আমির সাহেব, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাটমোহর উপজেলা শাখার বাইতুল মাল সম্পাদক, এই মুহূর্তে আমার খুবই জানার ইচ্ছা যে আগামী বারো তারিখ যে নির্বাচনটা হবে, এই নির্বাচন কিভাবে আসলে সুষ্ঠু নির্বাচন হতে গেলে কি কি প্রয়োজনীয় কাজ থাকতে পারে প্রশাসনের কাছে এবং বর্তমান যারা দেশ চালাচ্ছেন তাদের কাছে কি ধরনের আশা করতে পারেন, এ বিষয় নিয়ে তার কাছে একটু জানার ইচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমরা আশা করছি আমাদের প্রস্তুতি মোটামুটি আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে। আর এই নির্বাচনকে সুষ্ঠু করে পরিচালনার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হবে আমাদের কেন্দ্রের সকল এই কমিটি সংযুক্ত হয়ে সকলের থেকে কেন্দ্রকে পাহারা দেওয়া, প্রশাসনকে সহযোগিতা করা, সেই সাথে সাথে আমাদের ভোটগুলোকে সঠিকভাবে সকাল সকাল গিয়ে ভোটারগুলো ভোট কালেকশন করে নিয়ে সকলের কাছে পৌঁছে দেওয়া এবং পর্যায়ক্রমে কেন্দ্র সদা সর্বদা সর্বসময় আমাদের কেন্দ্র আমাদের নিজেদের দখলে রাখতে পারলে আমার আত্মবিশ্বাস কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আমাদের এ নিয়ে কোনো টেনশন নাই, আমরা চেষ্টা করব আমাদের কেন্দ্রকে দখলে রাখার জন্য এবং যাতে আগামী বারো তারিখের সংসদ সদস্য নির্বাচন সুষ্ঠু হয় সেজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আরেকটি যে বিষয়টা আমার জানার, আগামীকাল বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী হরিপুর ইউনিয়ন শাখার উদ্যোগে যে বিশাল নির্বাচনী সভা হতে যাচ্ছে, তো এই সভাটাকে কিভাবে সাফল্যমণ্ডিত করতে চান এবং এখানে আপনাদের একটু মতামত যদি দিতেন তাহলে খুশি হতাম।
আগামীকাল বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিপুর ইউনিয়ন শাখা কর্তৃক নির্বাচনী জনসভাকে সাফল্যমণ্ডিত করবার লক্ষ্যে সকল ওয়ার্ড থেকে সর্বস্তরের জনশক্তি এখানে উপস্থিত হয়ে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবে। সে আলোকে আমাদের সকল স্তরের দায়িত্বশীলরা দাওয়াতি কাজ চালাচ্ছে, প্রচার প্রচারণা চালাচ্ছে। ইনশাআল্লাহ তাআলা এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবো ইনশাল্লাহ, এবং হবে। মহান রব্বুল আলামিন আমাদের সুযোগ করে দেবেন, আমরা ইনশাআল্লাহ তাআলা অবশ্য অবশ্যই এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকল দায়িত্বশীলদের বিভিন্ন আলোচনা শুনেছি। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী এত সুন্দর একটি দল যে দলের মধ্যে আসলে এত সুন্দর সুন্দর নিয়ামত বরকতময় মানুষগুলো আছেন। তো আমার আরেকটি বিষয় জানার আছে যে চাটমোহর উপজেলা শাখার সম্মানিত বাইতুল মাল সম্পাদকের কাছে, যে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে, যদি এদেশের দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচিত হয়, তাহলে তারা এদেশকে কিভাবে সাজাতে পারে তার কিছু যদি আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ, এ বিষয়ে তেমন কোনো কিছু বলার নেই। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত হয় এবং সংসদ যদি গঠন করতে পারে, নিঃসন্দেহে আপনারা জেনে রাখবেন কোরআন ও সুন্নাহ দ্বারা দেশকে পরিচালনা করা সম্ভব হয়। কোরআন সুন্নাহ দ্বারা দেশকে পরিচালনা করা হবে এবং দেশে সর্বপ্রকার দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, দখলদার এগুলো মুক্ত হবে ইনশাআল্লাহ তাআলা। তার বাস্তব নমুনা আপনারা লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতা আসে কিভাবে দেশ চালাবে, কতদিনের মধ্যে পরিবর্তন হতে পারে, এরকম যদি চিন্তা করতে চান, আমাদের ছোট্ট একটা নমুনা, সেটা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে লক্ষ্য করে দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় লক্ষ্য করে দেখেন, চিটাগাং বিশ্ববিদ্যালয় লক্ষ্য করে দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় লক্ষ্য করে দেখেন। এভাবে বাংলাদেশে বৃহত্তর দেন চার পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে, নির্বাচন হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম নির্বাচন হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্রটা এখন পরিবর্তন হয়েছে কিনা। আপনারা এটাকে যদি আস্থা রাখতে পারেন, নিঃসন্দেহে জেনে রাখেন যে নিজেদের সন্তানেরা যদি এভাবে পরিবর্তন করতে পারে, তাহলে অভিভাবকরা কেমন পরিবর্তন করতে পারবে। জি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক আলোচনা শুনেছি, খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে যে আমরা সকলেই এ বিষয় নিয়ে বিভিন্নভাবে আমরা মতামত নিয়েছি। এখন আরেকজন ভাই, তিনি আমাদেরই আরেক ভাই এখানে আছেন, বেশ কিছু লোকজন আমরা এখানে এসেছিলাম। তো আগামীকালের প্রোগ্রামের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামের এই ইসলামী দাওয়াতে আসবেন। স্ব স্ব ওয়ার্ড থেকে এখানে আসবেন। সবার জন্য দোয়া রইল। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পেরেছি, আল্লাহ তাআলা যেন এই গুরুত্বপূর্ণ আলোচনা শোনা এবং বুঝিয়ে এবং দেশকে সুন্দরভাবে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে সুন্দরভাবে গঠন করতে যেন আমরা সকলেই মিলেমিশে পারি, কাঁধে কাঁধ মিলে যেন একত্রিতভাবে দেশকে পরিচালনা করতে পারি। কোনো বৈষম্য নয়, কোনো মারামারি দাঙ্গা হাঙ্গা নয়, আমরা যেন ভাই ভাই মিলেমিশে একত্রিত হয়ে সোনার বাংলাদেশ গড়তে পারি। আজকের মতো এখানে লাইভ শেষ করতে চাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, অবশ্যই আপনারা যে যেখান থেকে এই দলকে সাপোর্ট করেন, কোরআনের আইন কোরআনের শাসন বাস্তবায়ন করতে চান, সবাই আপনারা একত্রিত হয়ে কাজ করবেন বলে আশা করছি। আর পাবনা স্বাগতিক টিভি পাবনা, এই স্বাগতিক টিভি পাবনার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদের লাইফে যুক্ত হয়েছিলেন। একজন পথচারী আরেকজন ভাইয়ের কাছে জানতে চাই যে আপনাদের পথচারী একজন ভাইয়ের কাছে আমি জানতে চাই যে ভাইজান, তেনার কাছে বলা যে আসলে সামনে যেহেতু হ্যাঁ যেহেতু নির্বাচন আসতে হচ্ছে, তো আপনি আপনি যদি মহান আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে বারো তারিখে যে নির্বাচন হবে, তো এই বারো তারিখের নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন, কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আগামী বারোই ফেব্রুয়ারি ভোটে আমরা ইনশাল্লাহ সব দল দিয়েছি, জামাত ইসলামকে আমরা ভোট দেবো সবাই ইনশাল্লাহ।
জামাত ইসলামী ভোট দিবেন?
খালি জামাত ইসলাম, খালি জামাত ইসলাম।
জামাত ইসলামকে আপনারা যে ভোট দিবেন, তো জামাত ইসলামী তো আসলে কি করতে পারে? আপনারা হঠাৎ করে জামাত ইসলামকে পছন্দ করছেন, কারণ কি? কোন কারণে আপনাদের এত পছন্দের একটি দল?
আমাদের কারণ একটাই, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে এই ছাত্র শিবির হয় অনেক উন্নত, সব বদলে গেছে। আমরা ওইটাই দেখে শিখেছি এবং আমরা এই জন্যই জামাত ইসলামকে ভালোবাসি, জামাত ইসলামকে আমরা ভোট দেবো।
জামাত ইসলামের মধ্যে আপনার কি এমন কোনো চোখে পড়া এমন কিছু কি আপনি দেখেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো জায়গায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারি, অন্যায় অত্যাচার করেছে, এমন কিছু আপনি দেখেছেন কিনা? এই সত্য কথা আপনার কাছ থেকে জানতে চাই।
না ইনশাল্লাহ এমন তো নাই গো, কোনো চাঁদাবাজি, রাহাজানি, দখলদার নাই। এবং এরা আরও নিজের পকেটের টাকা খরচ করে মানুষের প্রতিবন্ধী ও পুঙ্গদের হেল্প করে নিজের পকেটের টাকা, এরা কোনো চাঁদা নেয় না, এরা নিজের অর্থনীতি সাহায্য করে।
তো বাংলাদেশ জামায়াতে ইসলামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, তো আপনার মধ্যে কি জাগে যে আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি নির্বাচিত জয়যুক্ত হবে, এমন কি আপনি আশাবাদী?
হ্যাঁ ইনশাল্লাহ, খায় না, বিপুল ভোটে জয়যুক্ত হবে জামাত ইসলামে, বিপুল ভোটে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন সকলকে সেই তৌফিক দান করে। আমরা দেখতে দেখতে অনেক সময় কাটিয়েছি। বা আল্লাহ তাআলা যেন সবাইকেই কবুল করে নেয়। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখে দেখতেছিলেন আপনারা কমেন্টস করবেন, শেয়ার করবেন। স্বাগতিক টিভি পাবনার প্রতিদিন ইনশাল্লাহ লাইভ দেখতে যুক্ত থাকুন। বিভিন্ন জায়গা থেকে এ লাইভটা অবশ্যই প্রচার করা হবে এবং আগামীকালের প্রোগ্রামও লাইভকে আপনাদের এই লাইভের মাধ্যমেই দেখানো হবে। যারা বিভিন্ন অতিথিবৃন্দ আলোচনা করবে দেখানো হবে ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটি জায়গা থেকে কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়ন করার জন্য ঐক্যবদ্ধ হন এবং ওয়াদা করুন একত্রিত হয়ে ইনশাল্লাহ সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ, এই দেশকে গড়ার লক্ষ্যে আপনারা আমরা সকলে মিলে কাজ করতে চাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।